হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো দেখো আমাদের এখানে আকাশের ওয়েদার কেমন বুঝতেই পারছো। দেখো মানে পুকুরে জল ভর্তি হয়ে গেছে। আর আমি এখন কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ? আমি এখন কলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখি আমি ওই গ্রামে কলে যাচ্ছি কাদায়। তো প্রচুর বর্ষা, আমি এখনও স্নান করিনি, ভিজে শুদ্ধ চলে যাচ্ছি কলে। তখন বর্ষা আসছে ঘন ঘন, ওই জন্য এখন মানে কলে যাচ্ছি। মানে ভিজে শুদ্ধ এসে স্নান করব। আর মা মাঠে কাজ করছে, তো আমি মাকে বললাম যে আমি মাঠে এই জল নিয়ে আসি, তারপর মাঠে আসবো। মাঠে একবার গিয়েছিলাম, তো আজকে একটু বাজারে গেছিলাম। মানে সোনার সোনা আর সোনার বাবা মানে তোমাদের দাদা ভাই বাজারে গেছিলাম। তো সোনার আধার কার্ড করা হয়নি, তো আধার কার্ডের জন্য বাজারে গেছিলাম। তো সেখানটা আসতে একটু লেট হয়েছে, প্রচুর ভিড় হয়েছিল। আর তো দেখো ওর আধার কার্ডের কাগজপত্র সব দিয়ে এসেছি করতে, তো হয়ে যাবে বললো দশ পনেরো দিনের ভিতরে এসে যাবে। তো দিয়ে আসলাম বন্ধুরা। আর দেখো এখন দেখো রাস্তা ভিজে প্রচুর বর্ষা হয়েছে। আর দেখো আমি কলে চলে যাচ্ছি এখন। তো কলেজ থেকে এসে স্নান করবো। তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম। দেখো কলে যাচ্ছি আমি, কাদা হয়ে আছে প্রচুর কাদা, মাঠে কি জল ভর্তি হয়ে গেছে। বাবা কত ছাগল, বাবা সব দেখো মাঠে আলের মধ্যে সব খাচ্ছে। তো দেখো কিছু কিছু মানুষ চাদর করেছিল জলে। তো দেখো প্রত্যেক দিন আমাদের এখানে বর্ষা হয়। দেখো সব মানঘাট ডুবে গেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দেখো যারা চাদরও করেছিল, ধান ফেলেছিল, তাদেরও ডুবে গেছে। তো দেখো সব জলে পরিপূর্ণ। আর তো আজকে আমাদের এখানে বাজার বার। তো আবার কিছুক্ষণ পরে মানে চারটে সাড়ে চারটে পাঁচটার দিকে বাজারে যেতে হবে। তো বাজার করতে যেতে হবে। বাবা বাজারে যেতে পারে না, বাবার শরীরটা খুব খারাপ, ওই জন্য আমি মাঝে মাঝে বাজার যাই। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো মানে আলের মধ্যে দেখো কীরকম ছাগল ঘাস খাচ্ছে, সব সব নেট দিয়ে ঘিরে রেখেছে। এই দেখো সব মাছ চলে যাচ্ছে বলে দেখতে পাচ্ছ।
আর তো আজকে দেখো সকালে অনেক সকাল সকাল উঠেছি আমি, উঠে তো রান্না বান্না করে নিয়েছি। তো আজকে দেখো মানে এত জল বেশি হয়েছে পুকুরে, পুকুরও ডুবে গেছে, তো মাছ ধরতে পারিনি। তো আজকে রান্না করেছি আমি আলু সোয়াবিন রান্না করেছি, আর শাক ভাজা করেছি, আর হচ্ছে ডাল করেছি। তো আমার সোনা ডাল খেতে খুব ভালোবাসে। তো কলে চলে আসলাম, এখনও কলে এসে পারিনি, যাচ্ছি। তো দেখো সবার মাঠ ডুবে গেছে তো, আর কাদা দেখো যেতে আমার খুব কষ্ট হচ্ছে। আর যারা গরমের ধান চাষ করেছিল দেখো বন্ধুরা, তো কিছু কিছু ধান সেগুলো হয়ে দেখো কষ বেরিয়ে সেগুলো ধান হয়ে দেখো ধান বেরোচ্ছে, ধান ফুলছে আবার দেখো, দেখো না কি সুন্দর লাগছে না প্রাকৃতিক পরিবেশটা, গাছগাছালি খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানি না। আমাদের এখানে আকাশে ওয়েদার পুরো নিম্ন নিম্নচাপ। তো দেখো আমার বাড়িতে অনেক দূর আমাদের কল, এখনও কলে এসে পারিনি। তো আমি দেখে এসেছি তোমার দাদাভাই স্নান করছে, কারণ ও একটু বাড়িতে গেছিলো কাঠ ফাটগুলো আনতে, একটু দরকার আছে, বাজারে নিয়ে যেতে হবে, কাঠ করবে শোনা, তো চলে গেছিলো। তো একটু আগে এসেছে, এসে এখন স্নান করছে। এই তো প্রায় এসে গেছে। কাদা বাবা কী অবস্থা, মুরগি হচ্ছে, কী অবস্থা বাবা, এই কাদা সব বল খেলছে মাঠে, উফ সুন্দর। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের কল, ছেলে মেয়ে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, স্কুল থেকে সব বাড়ি যাচ্ছে। আমি দেখো কলে এসেছি, উফ কলে এসে জল ভরছি। তো যাই হোক বন্ধুরা, জল ভরে নিই। এই বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থেকো। বাই।